আগরতলা রেল স্টেশন থেকে একটা মেমো পাইছি, স্টেশন মাস্টার দিছে। এই মূলে একশো বাহাত্তরের চার পাঁচের মধ্যে একটা রান ওভার হয়েছে। আপনার জায়গাটা করতেছে এটা লেম্বুছড়া। এরপরে খবর পাই আমরা গেছি, গিয়া ঘটনাস্থলে গেছি। ঘটনাস্থলে গিয়ে মহিলার কাটা দিয়ে পাওয়া গেছে, পাওয়া কাটা অবস্থা পাওয়া গেছে। এরপরে শিফট করা হয়েছে জিবিতে, জিবিতে শিফট করা হয়েছে।
কোন ট্রেনটা এটা?
এখন জিবিতে ওনার ট্রিটমেন্ট চলছে। ওনার নাম যতদূর জানা গেছে মালতী রবি দাস, ফোরটি ফাইভ, বাড়ি লেম্বুছড়া।
বাড়ি কোনখানে? আচ্ছা, মানে কয়টার ট্রেনে নাগাদে এই ঘটনা?
ওইটা আমরা মেমো পাইছি চারটার চারটার দিকে, চারটার দিকে একটা মেমো পাইছি।
আচ্ছা,
এই মেমো আমরা আইছি।
বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে কি?
আর বাইরের লোক কথা হয়েছে, এরা কিছু করতে পারতেছে না, কিন্তু হয়েছে কি করা যায়।
ট্রেনটা কোনটা?
এখন ওনার অবস্থা কিরকম
ওখানে ডাক্তারের ডাক্তার সঙ্গে কথা বলেছে, বলার পরে জানতে পারবো।
মানে পাওগুলি কি পুরো আলাদা হয়ে গেছে?
পুরো আলাদা হয়ে গেছে।
জানা গেছে না? কোন ট্রেন ছিল বা কোন জায়গাতে ট্রেনটা?
না, এখন ট্রেন আমরা ইয়ে করতেছি, আমরা মেমো দেখতে আমরা জানাইছি।